হ্যাঁ দেবো তো। এই ধরো, এই জায়গা চার হাজার টাকা।
চার হাজার টাকাতে কি হবে? আমার তো আরো বেশি টাকা লাগতো।
তুমি চার হাজার টাকার বাজার করো, তারপর তোমার যা লাগে তোমাকে আমি আরো দেবো।
আচ্ছা ঠিক আছে বাবু, বাজার না যে শপিং করবো, তোমার বয়স হয়ে গেছে, তুমি বোঝো না, বোকা।
তোমার চেনটা তো অনেক সুন্দর, তাই না? এই চেনটা আমি তোমাকে দিয়েছিলাম।
হ্যাঁ, এটা তো তুমি আমাকে দিয়েছিলে। এটা হচ্ছে স্বর্ণের, আর এই যে পাথরগুলো এগুলো ডায়মন্ডের, অনেক সুন্দর। আমার বান্ধবীরা অনেক পছন্দ করেছে এটা।
ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কালে কালে দেশটাই হইল কি? পার্কের মধ্যে এসে ও নবী মানুষ মডার্ন ড্রেস পরা একটা মেয়ে নিয়ে দেখছাও কিভাবে বইসা রইছে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হায় আল্লাহ, দেখছাও? হ্যাঁ, মৌলবী দেখে ওই মেয়ের আবার শুনেও খাইতেছে। হায় আল্লাহ, পার্কের মধ্যে এসে নষ্টামি ভণ্ডামি। ওকে আজকে একটা সাইজ দিব। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই পার্কের পাশেই স্যার আমার বাড়ি। স্যার আমরা পরিবার পরিজন নিয়ে বিকেল বেলায় পার্কের মধ্যে একটু ঘোরাঘুরি করি। ওই কাঁঠাল তলা একটা মৌলবী মানুষ পাঁচ ওয়াক্ত মনে হয় নামাজ পড়ে, বড় বড় দাঁড়িয়ালা, কি একটা ছোট্ট একটা মেয়ে প্যান্ট শার্ট পরা, তারে নিয়ে স্যার অনৈতিক কাজ করতেছে, চুমাচুমি করতেছে স্যার। এগুলা স্যার দৃষ্টিকটু লাগে স্যার। স্যার একটু যাবেন আমার সাথে স্যার?
এই আপনি কি শিওর?
আরে আমি নিজের চোখে দেখছি স্যার, কি বলেন
স্যার চলেন তো যাই একটু দেখে আসি।
এগুলা চলে পার্কের ভিতরে, এগুলো অ্যাভেলেবল, এগুলো ন্যাচারাল, এগুলা হয় সবসময় হয়।
স্যার? এইটা কি বলতেছেন স্যার? পাশে আমাকে বাড়ি, ফ্যামিলির লোকজন এই পার্কে হাঁটাহাঁটি করে, এগুলা দেখলে তো স্যার ওরা কি কি বলবে বলেন? এটা তো পরিবেশ নষ্ট হয় স্যার, এই পার্কের ভারসাম্য নষ্ট হয়। একটু চলেন আমার সাথে
স্যার স্যার চলেন যাই।
আসেন স্যার। স্যার আসেন, আসেন স্যার, আসেন স্যার আসেন। এই যে দেখেন মৌলবী মানুষের পিচ্চাটা মেয়ের হাতে প্রেম বিনিময় করতেছে স্যার।
এটা আপনি কি করতেছেন? আপনারা এই জায়গায় হঠাৎ করে ব্যাপারটা কি?
তাই আপনি লজ্জা করে না? মৌলবী মুন্সি মানুষ হয়ে ছোট্ট একটা মেয়ের সাথে আপনি নীলা খেলা করছেন, পার্কের মধ্যে ভণ্ডামি করছেন, কি শুরু করছেন এগুলা? আর দেখেন,
হ্যাঁ ভাই আপনি চুপ থাকেন তো। এই আপনি যদি এত কথা বলেন তাহলে আমাদের ডাকছেন কেন? এখানে আমার স্যার দাঁড়িয়ে আছে, আপনি তো খালি কথা বলেই যাচ্ছেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ আপনারা আর বিচার করেন স্যার।
এই আপনি মুরব্বী মানুষের পার্কের ভিতরে এগুলা কি করতেছেন?
আরে স্যার, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনাদের মাথা ঠিক আছে? আপনারা না জেনে না বুঝে আজে বাজে কথা বলছেন কেন?
এই চুপ থাকেন। আপনারা পার্কের মধ্যে নোংরামি করবেন আর মানুষজন আপনাদের নামে কমপ্লেন করবে, আর আমরা কিছু বললে সেটা দোষ না?
শুনেন, আইনের পোশাক পরছেন বিধায় আপনি যা তা বলবেন। উনি আমার কি হয় আপনারা জানেন?
কি হয়?
আমার দাদা হয় উনি।
স্যার, আমার নাতিন ঠিকই কইছে, ও আমার একমাত্র আদরের নাতনি। ওর ছোটবেলায় মাটা মইরা যায়, পরে আমি ছোটকালের থেকে কুলি পিঠে করে মানুষ করছি।
পরে কষ্ট করে লেখাপড়া শিখে এই শহরে পাঠাইছি। ও এখন হোস্টেলে থাকে, ওর মাঝে মাঝে টাকার দরকার হয়, তাই আমি করি কি ওই টাকাগুলো নিয়ে পরে দেওয়ার লিগে ওরে ফোন দিই, এই পার্কের ভিতরে চলে আসে আর ওর ওই টাকাগুলো দেওয়া যায়। আর ওর মাটা মরে গেছে, এই অভাবটা পূরণের জন্য পরে একটু আদর্শ হাক করি, এই আর কি।
হ্যাঁ স্যার, দাদু ঠিকই বলছে, ছোটবেলায় মা মারা গেছে, কোনোদিনও মায়ের আদর পাই নাই। এই দাদু আমারে কোলে পিঠে করে মানুষ করছে, জানেন, নিজে না খায় আমারে খাওয়াইছে, আর এই শহরে আমারে রাখছে শুধু যদি আমি ভালো থাকি। মাঝে মধ্যে দাদু আসে, কোথায় দেখা করব? হোস্টেলে তো আর দেখা করা যায় না, হোস্টেলে অনেক মেয়ে থাকে। এই জন্য দাদুরে আমি বইলা দেই, তুমি আমার জন্য ওই পার্কে অপেক্ষা করবা, আমি ওইখানে যাবো, এছাড়া আর কিছুই না। ইনি আমার দাদুই হয়।
দেখছেন তো, না বোঝা না শুনা আপনি মুরব্বীর নামে একটা বিলেন দিলেন। এখন তো দেখলেন যে মুরব্বীর নাতনি হয়। নেক্সট টাইম এরকম ভুল আর করবেন না। আই ফিরোজ সাহেব চলেন।
জি স্যার চলেন।
মুরব্বী, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি না যাই না না শুনে এরকম একটা খারাপ অপবাদ আপনাকে দিচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আসলে আপনার নাতি এটা আমি জানি না, পার্কে তো দেখেনি কত ধরনের অনৈতিক কাজ হয়, আমি তাই মনে করছিলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি মাফ করে দিই।
আমি আসি, আসসালামু আলাইকুম।
দাদু দেখো না সবাই কি ভুলভাল ভাবতেছে। তুমি এক কাজ করো, তুমি বাড়িতে চলে যাও আর আমি হোস্টেলে চলে যাই।
হ্যাঁ তুই যা, হোস্টেলে যা, আমি যে ভালো মতো থেকো।
আচ্ছা দাদু, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। না।